Hi friend, good afternoon. আজকের বিকালবেলা শুরু হোক আমার বানানো খাবার দিয়ে। অ্যাকচুয়ালি আমি বিকালবেলা বসেছিলাম, ভাবছিলাম কি করব কি করব, এই ভাবতে না ভাবতে আমার মাথায় একটা প্ল্যান এলো, চলো আজকের মোমো বানিয়ে খাওয়াই আমার মেয়ে এবং আমার হাজব্যান্ডকে। এই ভেবে আমি বসে গেলাম মোমো তৈরি করতে। আর আমি এটা ভেবে নিয়েই আমি যখন ভাত ফাত রান্না হয়ে গেছে তখনই আমি কি করেছিলাম, সয়াবিন আর হচ্ছে আলুটার পুর দেবো বলে সেই জন্য সয়াবিন আর আলুর সাথে মশলা মাখিয়ে পুরটা আগেই রেডি করে নিয়েছিলাম।
আমার মোমো বানাচ্ছে, আমরা সেই মোমো
তারপরে খাওয়া দাওয়া হয়ে যেতে, বাসনপত্র মাজা ধোয়া হয়ে যেতেই আমি বসে গেলাম যে সেই মানে লেচিগুলো কেটে নিয়ে ওই লুচির মতো তৈরি করতে মোমো। তো সেখানে পুর দিয়ে তার ভিতরে ভরে যেমনভাবে মোমো তৈরি করে তেমনভাবে আমি তৈরি করে ফেললাম। আর আমার কাছে ময়দা বেশি ছিল না, ছিল মাত্র মানে কি বলবো দেড়শো দুশোর মতো ময়দা ছিল। তা দিয়ে আটটা মোমো তৈরি করলাম এবং হচ্ছে আটটা মোমো তৈরি করলাম। আমরা ভাবলাম যে আমাদের তো আমি, আমার বাচ্চা এবং হচ্ছে আমার হাজব্যান্ড, তো আমাদের আটটা মোমো মানে অনেক বেশি হয়ে গেল, কারণ আমরা তো বেশি খাই না, অল্প অল্প করে খাই। তো সেই জন্য দুটো তিনটে করে পেলেই হবে, এরকম একটা বিষয় বটে।
মোমো তৈরি করলে
তো একের পর এক মোমোগুলো বানিয়ে নিলাম। আর কি বলতো, একটা জিনিস ভেবে দেখেছো, মেয়েদের জীবনটা কিন্তু অতটা সহজ নয়, মানে কাজের ওপর কাজ থাকে বই কি। আমি যতই কাজ করি দেখি আমার শেষে আর একটা কাজ থেকেই যায়, মানে এই রকমই হয়।
মোমো করছে এখন।
আর আরেকটা বিষয়, আমি কিন্তু ছোটোবেলা থেকে বিশাল রান্নাবান্না জানি এরকম কিন্তু একেবারে নয়, কারণ আমি পড়াশোনা করতাম বলে আমার মা ভীষণ আতুতুতু করতো, মানে কিছু করতেই দিত না।
করতে হবে তবে খেতে পারবো,
আমার মা কী করতো যে আমার পর্যন্ত মানে যখন স্কুলে যেতাম তখন ভাতটা পর্যন্ত গালে মেখে দিত, গালে দিয়ে দিত আর কি মেখে, যাতে আমি তাড়াতাড়ি খেয়ে স্কুলে চলে যেতে পারি, এরকম একটা বিষয়।
একদম। দেখো কিভাবে বেলছে।
তারপরে হলো আমি আস্তে আস্তে যখন বড় হলাম তখন একটু একটু করে বুঝতাম, তখন আমি করার চেষ্টা করতাম, তাও আমার মা করতে দিত না।
এদিকে তাকাও তো একবার, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
আর এখন তো বিয়ে হয়ে গেছে, সন্তান হয়ে গেছে, আমার মা এখন বলে যে আমি যদি মরে যাই তখন পিঠে বাটাগুলো তোরা কী করে করে যে খাবি কী জানি, তোরা তো কিছু শিখে রাখলি না।
মোমো খাওয়ার জন্য কি করছে দেখো তো, এদিকে তাকাও, এদিকে তাকাও। এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, তাকাও, তাকাও। খাওয়ার জন্য ছটফট করছে আমার মেয়ে।
তারপরে এখন দেখি ইদানিং দেখছি মা যে আমি এখন সব কিছু একা একাই শিখে যাচ্ছি।
এই দেখুন।
তাই মা জিজ্ঞাসা করছে যে কী করে হলো এরকম যে এখন তুই সব কিছু একা একা করে নিতে পারিস। আর আমার মা বলে যে এখন নাকি আমি অনেক ভালো রান্না করতে পারি আমার মা এবং দিদির চেয়ে। ওরা খেয়ে আমার রান্নার প্রশংসা করে, জানো তো, ওরা অথচ অতগুলো লোকের রান্না একসাথে নিমিষে করে ফেলতে পারে, তারপরেও আমার রান্না খেয়ে প্রশংসা করে, বলে আমি নাকি ওদের চেয়ে ভালো তরকারি বানাই। তো এই যাই হোক, হয়তো মা বলে তাই করে। তো যাই হোক না কেন আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর তারপরে নতুন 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 রান্না করে খাওয়াতে কার না ভালো লাগে, আর খাওয়ানোর পরে প্রশংসা শুনতে তো আমার ভীষণ ভালো লাগে। আমার হাজব্যান্ডকে ভাবলাম আজকের মোমো তৈরি করে খাওয়াবো, তাই জন্য তৈরি করে নিয়ে চলে এলাম মোমো। এই যে দেখতে পাচ্ছ মোমো কিন্তু রেডি। হুম, কার কার জিভ থেকে জল এলো বলো কিন্তু, যারা মোমো লাভার্স তাদের নিশ্চয়ই জিভ থেকে এতক্ষণে জল চলে এসছে। এ বাবা, জলটাকে আটকে নাও আর এই মোমো খেয়ে নাও। এই মোমো খেলে বুঝতে মোমো খেলে বুঝতে পারবে যে আমার ব্লগটা যদি ভালো লাগে তো
ভালো হয়েছে?
হুম।
সব বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমার ফ্যামিলির মেম্বার হয়ে সারাটা জীবন থেকো। তো টাটা, বাই বাই, সবাইকে আবার যেন দেখা পাই।
মানু রাখো।
দেখে দাও মা, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, দাঁড়াও।